নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে শাহজাহান। গত বুধবার বাংলায় একগুচ্ছ নয়া প্রকল্প চালু করতে এলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। যাত্রী ক্যাপাসিটি বাড়ানোর জন্য প্ল্যাটফর্ম এবং রেল কোচ বাড়ানো দরকার ছিল, আর সেগুলোরই উদ্বোধনে এলেন তিনি। ভালো কথা, মানুষ আরো বেশি সুবিধা পাবে। কিন্তু এই অনুষ্ঠান থেকে বিজেপির এক মাথা মোটা নেতা তিনি রেলমন্ত্রীকে জানাচ্ছেন যে শিয়ালদা স্টেশনের নাম বদলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নাম রাখা হোক। বলছি কি ভদ্রলোক, আপনি বরং narendra modi স্টেশন বলতেই পারতেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নামটা কেন বলছেন? ভারতবর্ষের ইতিহাসে একটা স্থাপত্য তো হয়েছে প্রধানমন্ত্রীর নামে, আরো একটা স্থাপত্য না হয় হয়ে যেত। জীবনে তো শুনিনি যে জীবিত মানুষের নামে কোনো স্থাপত্য হতে, কিন্তু এটাই তো করে ফেললেন narendra modi, যেটা গুজরাটের narendra modi stadium, আরো একটা না হয় হয়ে যেত স্টেশন। এমনিতেই তো মুঘল সরাই আর ইলাহাবাদ স্টেশনের নাম বদল করেই ফেলেছেন। কাজের নামের অষ্টরম্ভা শুধু নাম বদল করার কথা ভাবছেন, তাই না? ভাবছেন নাম বদল করলেই বোধহয় দেশের মানচিত্র বদলে যাবে। দেশের পুরনো স্টেশনগুলির মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন, আর সেই শিয়ালদা স্টেশনের নাম বদল কতটা সহজ কথা, তাই না? 1862 সালে এই স্টেশন চালু করা হয়েছিল, আর এই স্টেশনটি নাম বদল করে তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন। বাঙালির কপাল ভালো যে তিনি narendra modi stadium বলেননি। ভারতবর্ষে একের পর এক রেল দুর্ঘটনা ঘটছে, তার নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করা যায় সে বিষয়ে একটু পরামর্শ দিন, যেটা দেশের কাজে লাগবে। ভারতবর্ষে গত এক বছরে ছোট বড় মিলিয়ে সর্বমোট 30টি রেল দুর্ঘটনা ঘটেছে। 2রা জুন 2023 করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, যেটা সারা ভারতবর্ষের মানুষকে নাড়িয়ে দিয়েছে, যেখানে 300 জন যাত্রী তারা নিহত হয়েছে এবং 1200 জন যাত্রী তারা আহত হয়েছে।
7ই জুলাই 2023 তেলেঙ্গানার ইয়াদ্রি জেলার হাওড়াগামী ফলকনামা এক্সপ্রেসের 3টি কামরায় আগুন লেগেছে। 26শে আগস্ট মাদুরাই স্টেশন থেকে লখনৌ রামেশ্বরম ভারত গৌরব ট্রেনের একটি কামরাতে আগুন লেগেছে, সেখানে মৃত্যু হচ্ছে 9 জনের, আহত হচ্ছে 20 জন। এগুলো জানেন না আপনারা? এটা তো দেশের রেল ব্যবস্থা। আপনারা সকলে জানেন রাঙাপানির দুর্ঘটনার কথা, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি সে বিষয়টা। আমরা দেখেছি ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে রেল দুর্ঘটনা, যেখানে লাইনচ্যুত হয় 18টি বগি এবং 20 জন মৃত্যু হচ্ছে সেখানে, এবং আহত হচ্ছে 20 জন এবং মৃত্যু হয় দুজনের। কয়েকদিন আগে ঘটে যাওয়া মধ্যপ্রদেশের রতলামে মালগাড়ি দুর্ঘটনা, দুটি বগি লাইনচ্যুত হয়ে গেছে। সব মিলিয়ে আপনাদেরকে বলবো, গত এক বছরে প্রায় 30টি দুর্ঘটনা ঘটেছে ভারতবর্ষে, রেল দুর্ঘটনা। ভারতবর্ষের ইতিহাস এটা, যে এক বছরে 30টি রেল দুর্ঘটনা, যে দুর্ঘটনাতে আহত হচ্ছে প্রায় 1500 মানুষ এবং নিহতের সংখ্যা নিছক কম নয়, প্রায় 500 জন মানুষ নিহত হচ্ছে। আচ্ছা বলুন তো, এদের জীবনের মূল্য কে চোকাবে? সেদিকে সরকারের কোনো রকম ভ্রুক্ষেপ নেই, সে বিষয়ে পরামর্শের কোনো বালাইও নেই তাদের। অথচ নাম বদল নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে বাবুদের। বন্দে ভারত এক্সপ্রেস ছাড়া কোনো রকম ডেভেলপমেন্টের কাজ হয়নি বাংলা নয় ভারতবর্ষে রেলের। আর বাংলার যিনি রেল প্রতিমন্ত্রী রয়েছেন, কোনো তো কাজে কর্মে কোথাও আপনি দেখতে পাবেন না তাকে। শুধু দেখবেন দিল্লি থেকে কোনো সাহেব এলে তার তাবেদারি করতেই ব্যস্ত থাকবে তিনি। বাংলার মানুষের এই সমস্ত বিষয়কে, এই সমস্ত নাম বদল করে বাংলার মানুষকে ভাবাবেগে আঘাত করা যায়, কিন্তু সাধারণ মানুষের সমর্থন কিন্তু পাওয়া যায় না। রেল ব্রিজ ভেঙে পড়া আর ট্রেন রিলেট, এগুলি স্থায়ী সমাধান করুন। যেটা বাংলার মানুষের দরকার সেটা নিয়ে একটু ভাবুন। একটা স্টেশনের নাম বদলের নামে বাংলার সংস্কৃতিকে মুছে দেওয়ার চেষ্টা, এটা কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নেবে না এবং সেটাকে কিন্তু তারা ভালো চোখে দেখবে না। আর সেটাই যদি হতে থাকে তাহলে বাংলার মানুষ কিন্তু এর যোগ্য জবাব দেবে।